তো প্রশ্নটি হচ্ছে, সে আপনার মায়ের মেয়ে কিন্তু আপনার বোন নয়, তাহলে সে কে? জনপ্রিয় অনুষ্ঠান googly, সাথে আছে আমি স্নিগ্ধা। আন্টি আপনার নাম?
জয়া দত্ত।
কি করেন আপনি?
House wife.
আপনার নাম?
আমার নাম পলি দাশগুপ্ত।
কি করেন আপনি?
আমি জব করি একটা ইন্টারন্যাশনাল এনজিওতে।
দাদা আপনার নাম?
জয়ন্ত দত্ত।
কি করেন আপনি?
জব।
তো আমি আপনাদেরকে একটি প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটি আপনাদেরকে 5 সেকেন্ডের মধ্যে দিতে হবে। প্রশ্নটা হচ্ছে, সে আপনার মায়ের মেয়ে কিন্তু আপনার বোন নয়, তাহলে সে কে? সে আপনার মায়ের মেয়ে কিন্তু আপনার বোন নয়, তাহলে সে কে? টাইম শুরু হচ্ছে এখন। 1
মা।
3 4 5। প্রশ্নটি ছিল যে সে আপনার মায়ের মেয়ে কিন্তু আপনার বোন নয়, তাহলে সে সিস্টার কিভাবে হয়? সিস্টার বাংলা তো বোন।
মায়ের বোন হয়
আপনার মায়ের মেয়ে কিন্তু আপনার বোন নয়, মনে পড়তেছে না?
মেয়ে।
না।
ওকে।
আচ্ছা, thank you. আপু আপনার নাম?
আমিনা আক্তার।
কি করেন আপনি?
আমি স্টাডি করি ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট,
কোথায় পড়াশোনা করছেন? আচ্ছা, হোম টাউন কোথায়?
চাঁদপুরে।
চাঁদপুরে। চাঁদপুরে কি বিখ্যাত আপু?
সেটা আমি জানি না।
আল্লাহ, সম্প্রতি এটা নিয়ে খুব গবেষণা চলতেছে, দামাদামি নিয়ে খুব ডিমান্ড, মানে আমাদের জাতীয় জিনিস সেটা কি বলেন তো?
দামাদামি নিয়ে খুব ডিমান্ড।
জাতীয় মাছ আমাদের।
ইলিশ মাছ।
আমরা তো জানি চাঁদপুরে ইলিশ মাছ পছন্দ, আপনি ইলিশ মাছ খান না?
হ্যাঁ খাই।
ভুলে গেলেন যে।
এখন সচরাচর সবাই খেয়ে থাকে, এর জন্য বিখ্যাত আমার মনে হয় না ওইরকম।
আচ্ছা ঠিক আছে, তো আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্ন উত্তরটি আপনাকে 5 সেকেন্ডের মধ্যে দিতে হবে। যদি উত্তরটি সঠিক হয় তাহলে রয়েছে আপনার জন্য একটি গিফট। হ্যাঁ, তো প্রশ্নটি হচ্ছে, সে আপনার মায়ের মেয়ে কিন্তু আপনার বোন নয়, তাহলে সে কে? 1 2 3
আমি নিজে।
4 5। হ্যাঁ,
আমি নিজে।
আপনার মায়ের মেয়ে আপনি নিজে কিভাবে হন?
আমার মায়ের মেয়ে তো আমি, আর আমার বোন আমি হতে যাব কেন? আমি নিজেই আমার মায়ের মেয়ে।
শিওর?
হ্যাঁ
আরেকটু ভাবেন।
হ্যাঁ, ভাবছি আমি।
নিব উত্তর?
হ্যাঁ,
আসলে আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দৈনিক নতুন সময়ের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট।
Thank you আপু।
Thank you.